আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরাই ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
ওই যে আমার বন্ধু চলে আসে।
কি রে আইসস?
হ্যাঁ।
আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
তেমন অসুবিধা হয় নাই। আচ্ছা জায়গা দিবা কই?
দিবা ঘরেই আছে।
আপনাকে দলের আরেকটা মাইয়া পলায় গেছে, তার মানে সমস্যা হলে কি আপনাকে দলের মধ্যে?
যাত্রা দলের আরেকটা মেয়ে ভেঙে গেছে।
হাই, আপনার কাছে তো যাত্রা দলের খবর আসে কোত্থেকে? সারাদিন কি যাত্রা দলের লোকজনের সাথে থাকেন নাকি?
আমার ড্যান্স দেখা মানুষ পাগল হয়ে যায়, আমার পাওয়ার লেগে উন্মাদ হয়ে যায়। টেরি সাহেবের ক্ষেত্রে তাই ঘটছে।
আপনি প্রিন্সেস দিবা না?
না, আমি মুক্তি।
মুক্তি?
জি।
কি কন না, আপনার তো পুরা প্রিন্সেস দিবার মতো লাগতাছে।
কেন, একই চেহারা আর কোনো মানুষ থাকতে পারে না বুঝি?
তা হয়, কিন্তু এক চেহারার এইরকম মিল।
এই, তুই এখানে কি করতেছিস? যা যা এখান থেকে।
না চাচি, উনি কে? আপনার আত্মীয়?
হ্যাঁ আত্মীয়, মতিনের বন্ধু টেডির বউ।
টেডির বউ? টেডির বউ এখানে কি করে?
তোরা তো জানার দরকার আছে। হ্যাঁ, যা যা এখান থেকে।
ঠিক আছে যাইতেছি, কিন্তু আপনার জমির ব্যাপারে যেটা বলছি সেটা মাথায় রেখেন।
উনি কে খালা?
একটা গুন্ডা, মুসলিম চেয়ারম্যানের লগে থাকে।
কি নাম?
বোরহান। যাও মা, তুমি ঘরে যাও।
আমার হাত একদম খালি। আপনি যদি মানে অসুবিধা নাই, মানে আপনার কাছে যদি থাকে কিছু টাকা যদি আমারে দিতে পারতেন তাহলে আমার খুব উপকার হতো।
শোনেন, টাকার ব্যবস্থাটা হয়ে যাবে নি, আমি তো আছি, টাকার ব্যবস্থা নিয়ে চিন্তা করতেছেন কা? কিন্তু একটা কথা, আপনার এখনই যাওয়া যাচ্ছে না, আপনার এই জায়গায় আরো একটু কাজ আছে। আপনি আমার মানে একটু পরেই আমার খালার বাড়ি যাবেন, যে খালার কমেন যে আপনি দিবা চনুগুন, ঠিক আছে? আপনি খোঁজ পাইছেন, এখন দেখা করতে আসবেন।
কিন্তু যেই কারণে আপনি আমারে থাকতে বলতেছেন সেটা তো সম্ভব হবে না।
কি করছেন?
আমি কাল দিবার লগে কথা কইছি, ও তো কিছুতেই টেডি ভাইরে বিয়া করতে রাজি না।
কোন কি?
হ, আমি অনেকভাবে ওরে বুঝাইছি, কিন্তু কোনোভাবেই রাজি করতে পারিনি।
তাহলে এখন উপায়?
আপনি গিয়ে আপনার বন্ধুরে বুঝান, যাতে করে সে অন্য কোনো মায়ারে বিয়ে করে ফেলায়।
এটা আপনি কি করছেন? এটা জামা কাপড় বাঁধেন নাকি? গায়ে দিলাম আর খুলে দিয়ে দিলাম। আমার বন্ধুত্ব আমি চিনি, ও মন প্রাণ জোর ভালোবাসি ফেলাছে, কোনোভাবে এটা সম্ভব না।
তাইলে গিয়ে আপনি দিবারে গিয়ে বুঝান।
আচ্ছা আমি মানে কি বুঝাবো?
আপনি যাই আপনার বন্ধুর মনের কথাগুলা বলেন, তাতে করে দিবার মন নরমও হইতে পারে।
খালা বাড়িতে আছে, আপনি এখন ঢুকতে পারেন।
হ্যাঁ, তার আর কোনো দরকার নেই শোনা, গাড়ি উল্টে গেছে, দিবা তার কাছে না করে দিতেছে।
আমারে মাফ করে দিয়েন দাদা, আমি দিবারে অনেক বোঝানোর চেষ্টা করছি, কিন্তু বুঝে নাই।
ঠিক আছে, আমি ওনারে ডাইকে আনতেছি, আপনারা এক লগেই চলে যান। আমিও দিবারে তাই কইছি,
আপনি একটা কাজ করেন, দিবারে কয়টা দিন আপনার কাছে রাখেন, ও আপনার সাথে মিশলে ওর মনটা নরম হইতে পারে।
যে থাকতে চায় না তারা আটকাই কেমনে?
আরে ম্যাডাম বুঝেন জায়গা আমরা কমো যে দীপালি আপনার নাই গেছে।
হুম।